হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। তাই তোমাদেরকে বলি, পুরো রেসিপিটা একদম স্কিপ না করে দেখে নেবে, তাহলে একদম সহজে এই সুন্দর রেসিপিটা তোমরা শিখে যাবে। মাত্র সামান্য উপকরণ দিয়ে তোমরা ঘরেতে চিংড়ি মাছ তৈরি করে খেতে পারবে, যার নাম পুরভরা চিংড়ি পিঠে। তাহলে চলো শুরু করা যাক। আমি এই চিংড়ি মাছের পিঠেটা কি করে তৈরি করেছি তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম একশো গ্রাম ময়দা আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা দেওয়ার পর ময়দার সঙ্গে ভালো করে মিক্সড করে নেব। এরপর নর্মাল পানি দিয়ে আমি ময়দার ডোটা রেডি করে নিলাম। দেখো বন্ধুরা, এবার হাত দিয়ে ভালো করে আরেকবার মাখিয়ে নেব। তোমরা এখানে দেখবে একশো গ্রাম ময়দা দিয়ে আমি অনেকগুলো পুরভরা চিংড়ি তৈরি করে তোমাদেরকে দেখাবো। এরপর আমি অফ ক্যামেরায় সবগুলো রুটি বেলে নিলাম, একটু মোটা আর একটু লম্বা সাইজ করে। এরপর আমি একটা রুটি নেব আর একটা এরকম চামচ দিয়ে দাগ কেটে নেব। চিংড়ি মাছের পিঠের ডিজাইনটা যেরকম থাকে ঠিক সেরকম করে কেটে নেব। দেখো বন্ধুরা, ডিজাইনটা হয়ে গেছে। এইবার আমি পিঠাটা উল্টিয়ে নিলাম। উল্টানোর পর এর ভেতর দিয়ে দেব নারকেল আর গুড়ের পুর। এই পুরটা আমি আগেই রেডি করেছিলাম আর এখানে ভিডিওটা করিনি, কারণ ভিডিওটা এমনিতেই বড় হয়ে গেছে। আর আমার আমার অন্য রেসিপিতে নারকেলের পুর কী করে আমি রেডি করি আছে, তোমরা দেখতে পারবে। আর এখানে আমি রুটিটার ওপর পুরটা ভালো করে লম্বা করে সেট করে নিলাম। এইবার এক পাশের রুটি অন্য পাশে নিয়ে আঙ্গুল দিয়ে প্রেস করে লাগিয়ে দেব, যাতে করে ভেতরের পুরটা বেরিয়ে না আসে। তোমাদেরকে বলি বন্ধুরা, রুটিটা যদি শুকিয়ে যায় চারপাশে একটুখানি পানি বা তেল লাগিয়ে নেবে, তাহলে দেখবে একদম সহজে রুটিটা জোড়া লেগে যাবে। দেখো বন্ধুরা, আঙ্গুল দিয়ে প্রেস করে করে আমি সুন্দর করে চিংড়ি মাছের শেপটা দিয়ে নিলাম। পেছনটা হবে লেজ, লেজের জায়গাটা আমি সুন্দর করে ডিজাইন করে নিলাম। আর এই সামনের সাইডে হবে মাছের পাগুলা। এখানে মাছের সুচটা আমি বানিয়ে নেব। ছুরি নিয়ে ছুরিটা দিয়ে আমি একটু মোটা করে দুইটা অংশ কেটে তারপর পাগুলো ছোটো ছোটো করে পুরোটা আমি একই রকম করে কেটে নেব। তোমরা শুধু দেখতে থাকো আর একদম সহজে শিখে যাও। তোমরা এই চিংড়ির পাগুলা যদি আরেকটু লম্বা করতে চাও তাহলে দুই আঙ্গুলে টেনে দিলে আরেকটু লম্বা হবে। এখানে আমি বেশিটা লম্বা করব না। দেখো বন্ধুরা, চিংড়ির পাগুলো আমি সুন্দর করে ডিজাইন করে কেটে নিলাম। তোমরা ঠিক এরকম করে করবে। এইবার চিংড়ির মুখের যে টা থাকে একটু আঙ্গুল দিয়ে টেনে টেনে লম্বা করে দেব, একদম চিংড়ি মাছের মতো করে। দেখো বন্ধুরা, এটা একদমই সহজ। এইবার দিয়ে দেব চিংড়ির চোখ। এখানে চিংড়ির চোখটা আমি দিয়েছি দুটো কালো জিরে দিয়ে। এখানে একটা কালো জিরে দিলে ছোট হবে, তাই আমি দুটো কালো জিরে একসঙ্গে করে দিয়েছি। দেখো তোমরা ঠিক এরকম করে দেবে। সবশেষে চিংড়ির লেজটা ডিজাইন করে নেব। দেখো ছুরিটা দিয়ে আমি কত সহজে চিংড়ির লেজটা কেটে নিলাম। তোমরা ঠিক এরকম করে কেটে ডিজাইন করে নেবে। মাঝখান দিয়ে চিংড়ির লেজটাকে আমি দুই ভাগ করে নেব, যেমন করে চিংড়ি মাছের লেজ থাকে ঠিক এরকম করে করব। দেখো, আর চিংড়ি মাছের লেজের সাইডটা যেরকম একটুখানি বাঁকা থাকে ঠিক একই রকম করে আমি করেছি। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে আমি পুর ভরা চিংড়ি মাছের ডিজাইনটা করে নিলাম। তোমরা ঠিক এরকম করে একদম সহজে করে নিতে পারবে। আরেকটা পুর ভরা চিংড়ি মাছের ডিজাইন আমি করে দেখিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা একদম সহজে বানিয়ে নিতে পারো। আগে যেরকম করে আমি চিংড়ি মাছের পিঠেটা তৈরি করেছি, এবারও ঠিক একই রকম করে করছি। তোমরা মন দিয়ে দেখলে শিখে নাও, বাড়ির মধ্যে সবাইকে বানিয়ে খাইয়ে তাক লাগিয়ে দাও। আর হঠাৎ যদি তোমার বাড়িতে কেউ আসে, তাহলে যদি এই চিংড়ি মাছের পিঠেটা বানিয়ে খাও, তাহলে তো তোমার প্রশংসাই করবে সবাই। তোমাদেরকে বলি বন্ধুরা, আমি এখানে চিংড়ি মাছের পুরভরা পিঠেগুলো ময়দা দিয়ে রেডি করেছি। তোমরা যদি চাও চালের গুঁড়ো বা আটা দিয়েও এই চিংড়ি মাছের রেসিপিটা করতে পারবে। আর এখানে চিংড়ি মাছের পিঠেগুলো আমি তেলের উপর ভেজে তোমাদেরকে দেখাবো। আর তোমরা যদি চাও না ভেজে স্টিম করেও তোমরা এই পিঠেগুলো খেতে পারবে। দেখো বন্ধুরা, একই রকম করে আমি দুইটা পিঠের ডিজাইনই তোমাদেরকে দেখিয়ে দিলাম। সবগুলো পিঠে আমার একদমই রেডি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও দারুণ স্বাদ। এইবার পিঠেগুলো ভাজা করে নেব। এখানে পিঠে ভাজার জন্য আমি আগে থেকে চুলোয় তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে, একটা একটা করে আমি যতগুলো পিঠা তেলের উপর দেয়া যাবে দিয়ে আমি ভাজা করব। হালকা আঁচে খেয়াল রেখে সুন্দর করে পিঠেগুলো ভাজতে হবে, যাতে করে পিঠেগুলো না ভেঙে যায়। দেখো বন্ধুরা, আমরা চিংড়ি মাছ যেরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে খাই, দেখো ঠিক এরকম করে আমি পিঠেগুলো সবগুলো পিঠে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নামিয়ে নেব। চিংড়ি মাছের ভেতরে থাকবে পুর আর উপর দিয়ে একদম মুচমুচা। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা বাড়িতে সামান্য উপকরণ দিয়ে একবারেই পুর ভরা চিংড়ি মাছের পিঠের রেসিপিটা ট্রাই করে দেখবে, দারুণ দারুণ খেতে স্বাদ। দেখো বন্ধুরা, সবগুলো পিঠে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নামিয়ে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। আজকের এই পুরভরা চিংড়ি মাছের পিঠের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। দেখো বন্ধুরা, আমি এক হাত দিয়ে তোমাদের একটা পিঠে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো পিঠেটা কতটা মুচমুচা হয়েছে। আমার দেওয়া রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।